আমরা দুই হাজার টাকা মূল্যের একটি হিকভিশনের বত্রিশ চ্যানেলের ডিভিআর অফার করেছিলাম আপনাদের, কিন্তু শর্ত ছিল একটা, যে দোকানে এসে নিতে হবে। আজ আমাদের কাস্টমার দোকানে চলে এসেছে যখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো আমরা তার কাছ থেকে জেনে নিব যে ভাইয়া কোন জায়গা থেকে এসেছেন, নাম, ফোন নম্বর এবং তিনি যে ক্রয় করছেন, যাতে পরবর্তীতে যখন আপনারা মেসেজ দিবেন, কল করবেন, আপনারা যাতে দেখতে পারেন কে নিয়েছে, সত্যি আছে কিনা আমাদের কাছে প্রোডাক্টটা। এই কারণে একটু ভাইয়ের কাছেই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। গলায় একটু সমস্যা আছে তো সমস্যা।
কোনো অসুবিধা নেই। ভাইয়া কোন জায়গা থেকে এসেছেন?
এসেছি খিলগাঁও চৌধুরীপাড়া, আলমদিনা হোটেল যে মোড়টা ছিল সেখান থেকে।
ও মাশাআল্লাহ, সেখান থেকে। ও ভাই, আমাদের অ্যাড কোথায় দেখেছেন বা কে পাঠিয়েছে?
এটা ফেসবুকেই দেখেছি, আপনাদের পেজ থেকে দেখেছি।
ফেসবুকে দেখেছেন, পেজ থেকে। মাশাআল্লাহ,
দেখে হঠাৎ করে দেখলাম এটা অফারটা ভালো লাগলো, তাড়াতাড়ি এসে পড়লাম।
না অবশ্যই ভালো হয়েছে। ভাইয়ার নাম এবং ফোন নাম্বারটা একটু বলবেন ভাইয়া।
আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one five one three five one one nine.
আচ্ছা, ধন্যবাদ। আসলে যাতে করে আপনারা পরবর্তীতে যখন এই ভিডিওটি দেখবেন কোনো প্রকার চুল পরিমাণ সন্দেহের অবকাশ না থাকে যে আমাদের কাছে প্রোডাক্ট পাওয়া যায় কি না, এটার জন্যই আমাদের এই ছোট্ট প্রয়াস, আমরা ভিডিও করেছি। তো আশা করব আপনারাও যদি চান আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানা সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে ফোন করুন, মেসেজ দিন, আমরা রিপ্লাই করব। আর দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি। ভাইয়াদেরকে এখন চা এনে খাওয়াবো। অসংখ্য ধন্যবাদ।